আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকেই দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা একটি গ্রেড বিম ঢালাই করতেছি। তো আজকের এই ভিডিওতে আমি গ্রেড বিম সম্পর্কে আপনাদেরকে দুই একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা না টেনে সবাই পুরো ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে গ্রেড বিমের এই যে আমাদের ঢালাইয়ের কাজ শুরু হয়েছে এবং আমাদের এই পাশটা ঢালাই হয়েছে। তো আমরা ঢালাই শুরু করার আগে যে বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে সেই বিষয়গুলো হচ্ছে আপনার এই শাটারিংয়ের মানটা কেমন এবং শাটারিংগুলা ভালোভাবে সোজা করা হয়েছে কিনা সেগুলো দেখতে হবে, এবং ঢালাইয়ের কভার ব্লক ব্যবহার করা হয়েছে কিনা সেটা দেখতে হবে। এই যে দেখেন, আমরা প্রত্যেকটাতেই ব্লক ব্যবহার করেছি এবং এই যে বিমের ভিতরে এই যে রিং আছে কিনা সেটা দেখতে হবে। বিম এবং কলমের মধ্যখানে এই রিং আছে কিনা এটা দেখতে হবে। তারপরে এই যে উপরে আবার রিং দেওয়া হয়েছে, আবার এখানে একটা রিং দেওয়া হয়েছে। এটা হচ্ছে কলমটাকে অ্যাকুরেট রাখার জন্য। তো ঢালাইয়ের আগে অবশ্যই এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল করতে হবে। এই যে বিমগুলো 100% সাপোর্ট দেওয়া হয়েছে কিনা এগুলো খুব ভালো করে খেয়াল করতে হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা একটা বিষয় জেনে থাকবেন যে আমরা এই কাজটা শুরু করেছি প্রায় আজ থেকে, আমরা এটা ঈদের আগে শুরু করেছিলাম। তো ঈদের আগে শুরু করার পরে আর আমরা যেই দিন এই কাজটা শুরু করেছি তারপর থেকে আল্লাহর রহমতে কন্টিনিউ কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আসলে আপনারা জানেন ঈদের পর থেকে কিন্তু একদিনও বাদ নেই যে বৃষ্টি হয় নাই। তো সে বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা একটু একটু করে কাজ করার পরে আজকে ইনশাল্লাহ আমরা গ্রেড বিমটা ঢালাই করতে পারতেছি। এই যে ভাইব্রেশন করো। তো ঢালাই শুরু করার আগে আমাদেরকে আরও একটা বিষয় খেয়াল করতে হবে, সেটা হচ্ছে এই যে কলমের জয়েন্টে যাতে সিমেন্টের গোলাটা দেওয়া হয়, একটু গোলা নিয়ে আয়, ওটাতে দে, গোলাটা দেওয়া হয় এবং কলমের গোড়াগুলো যাতে 100% পরিষ্কার থাকে সেই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এই যে সিমেন্টের গোলা দেওয়া হয়েছে।
তো ইনশাল্লাহ আমাদের প্রত্যেকটা ভীমের তলাতেই কিন্তু সোলিং করা আছে। সোলিংয়ের নিচে মাটি নরমের কারণে আমরা আবার ঢালাইও করে ফেলছি। এই যে আমাদের এখানে কিছু ডিজাইনের পিলার আছে। এই যে আমাদের এটা তো কিন্তু রিং। এই যে এখানে সিমেন্টের গোলা। তো মূলত বিমের চেকটা এটাই, এবং রড বাইন্ডিংগুলো ঠিক আছে কিনা সেগুলো অবশ্যই খেয়াল করতে হবে। তো ইনশাল্লাহ এটা আমাদের আনুমানিক 1500 স্কোয়ার ফিটের একটি ঘর। এটা একটা ডুপ্লেক্স বাড়ি। ইনশাল্লাহ এটা কাজের খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু আছে, যেটা আমি এর আগের ভিডিওতে হয়তো 3Dটা সহ আপনাদেরকে দিয়েছিলাম। তো ইনশাল্লাহ আপনারা দোয়া করবেন আমরা যাতে ভালোভাবে এই কাজটা করতে পারি। আমরা সবসময় কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করি। তবে যে পরিমাণ বৃষ্টি হইতেছে এবার ঈদের পর থেকে, এতটুক যে আসতে পারছি সেটাই শুক্রিয়া। তো ঢালাইয়ের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঢালাইয়ের মিক্সার রেশিওটা। আমরা এখানে ঢালাইটা করতেছি 1:3 অনুপাতে। আমরা 1:3 অনুপাতে ঢালাইটা করতেছি। এক টুকরি সিমেন্টের সাথে তিন টুকরি খোয়া এবং এক টুকরি সিমেন্টের সাথে তিন টুকরি খোয়া এবং দেড় টুকরি বালু। তার মধ্য থেকে এক টুকরি হচ্ছে সিলেকশন আর আধা টুকরি হচ্ছে বালু। তো আমরা কিন্তু এখানে কেমিক্যাল ইউজ করতেছি, এই যে। তো ঢালাইয়ের মিক্সারটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, অবশ্যই যাতে মিক্সারটা ভালো হয়। তো আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর রোদ উঠছে এখন। আপনারা দোয়া করবেন আমরা যাতে সুন্দরভাবে ঢালাইটা শেষ করতে পারি এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।